রূপালি কত করে চাচ্ছেন? 3200। আর ক্রেতা কেমন বলে আজকে? 1800 1900। কেমন দাম হলে বিক্রি আছে? মানে কেমন দাম হলে বিক্রি আছে? 2600-2700। আচ্ছা, 1800 1900 বলতেছে, আর 2600 2700 হলে বিক্রি আছে। এটা মাঝারি সাইজ রূপালি আম। শুধু আম, শুধু আম। বারি ফোর। দর্শক এই যে বারি ফোর দেখেন, আমি কিন্তু চূড়ান্ত লেভেলের কালার চলে আসছে। কত করে চাচ্ছেন এটা ভাই? বারি ফোর কত করে চাচ্ছেন?
3000।
3000 চাওয়া দাম, আর 2800 বিক্রি হচ্ছে।
বিক্রি আছে 2800।
আচ্ছা, বড় বড় সাইজের আমে কিন্তু সবগুলোতে কালার চলে আসছে। বারি ফোর 2800 হলে বিক্রি আছে। দর্শক এই যে শুধু আম।
আমার একটা ছবি তুলো তো।
ভাই আমের মালিক কি আপনি নাকি?
হ্যাঁ, আমার বাড়ি সাপাহার।
সাপাহারে। এগুলা শুধু বারি ফোরই আছে না অন্যান্য আমও আছে আপনার?
আমার বারি ফোর আছে, রূপালি আছে, তিরসা আছে।
রূপালিও আছে। আচ্ছা, আজকে ওই যে বারি ফোর 2800 হলে বিক্রি আছে নাকি?
হ্যাঁ, 2800, 2500, 2700 পর্যন্ত বেচা কেনা চলছে।
2500 2700। তো কালকে কত ছিল?
কালকে তো দাম কম, 2500 করে ছিল।
2500 ছিল। আজকে বেশি না কম?
আজকেও কম, আজকেও খুব ভালো না।
আজকেও কম। মানে প্রতিদিন আমের দাম বাড়তেছে না কমতেছে?
আমের দাম এখনো বাড়ে নাই, কমে নাই, এরকমই আছে, স্বাভাবিক আছে আর কি।
মানে স্বাভাবিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। দর্শক এই যে বারি ফোর, এই পাশে রূপালি, এই যে রূপালি, এটা আবার বড় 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 বড়। কত করে আঙ্কেল
আঙ্কেল 35, 36, 34 এইভাবে দাম লাগায়।
দাম লাগাই?
হ্যাঁ হ্যাঁ,
3500 3600। আপনি কত হলে দিবেন?
আমি 3700 হলে দেবো।
3700। আচ্ছা, 3700 হলে বিক্রি আছে রূপালি আম, এই যে বড় বড় সাইজের। এটা ফ্রেশ নাকি?
হ্যাঁ, এটাই ফ্রেশ,
এটা ফ্রেশ, সবচাইতে বড়। এটা বাজারে কিন্তু সর্বোচ্চ দাম এটাই না বাজারে?
এটাই সর্ব।
এটাই। আচ্ছা, 3700। শুধু আম, শুধু আম। এই যে দেখেন চারপাশে শুধু আম।
এটা 2500, 2500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2500। আচ্ছা, এটা নাকি দামি বলে না? এটা
এটা 1500-1600 টাকা দাম কত?
1500। এটা কি হাড়ি ভাঙা? এটা ফজলি, তাই তো বলি।
না, এই যে এটা হাড়ি ভাঙ্গা, এটা
এটা হাড়ি ভাঙা না? এটা হাড়ি ভাঙা। এটা কত করে চাচ্ছেন হাড়ি ভাঙা?
3500 বিক্রি।
3500 বিক্রি। আচ্ছা আচ্ছা, তাই তো বলি হাড়ি ভাঙা তো দাম বেশি। আপনারা একজন বললে এটা হাড়ি ভাঙা 1000 টাকা বলে, তাই তো বলি। এটা ফজলি ঠিকই আছে, হাড়ি ভাঙা এটা 3500। শুধু আম, মানে আম ছাড়া কোনো কথা নাই।
দর্শক, আজকে সাপাহারে অবস্থান করছি, নওগাঁ জেলার সাপাহার উপজেলা। এটা মূলত বাস স্ট্যান্ড। এই যে সামনে সামনে হচ্ছে জিরো পয়েন্ট, সামনে জিরো পয়েন্ট। আর এখানে মূলত আমের বাজারটা বসে, প্রতিদিনই বসে। আজকে আমের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা ভিডিওর সাথে থাকেন। আঙ্কেল, কত করে চাচ্ছেন রূপালি আম আজকে?
এটা তো একটু কমা আম, এটা 2500 2600 চাইতেছি,
আচ্ছা, 2500 2600 চাচ্ছেন। এটা মাঝারি সাইজ,
মাঝারি না, এটা একবারে কমা ধরা যায় এখনকার বাজারে।
একেবারে জিরো সাইজ।
জি,
তারপরে জিরো সাইজ হলেও অনেক বড় বড় আছে। এই যে দেখেন, অনেক বড় বড় আছে। কয়টাতে কেজি আসবে আঙ্কেল?
এটা 5টা 6টা
5টা 6টা। 5টা 6টাতে যদি কেজি আসে তাহলে জিরো বলা চলে না, মানে এখানকার ওনার ক্ষেত্রে জিরো। ওইটা জিরো না। কত হলে বিক্রি আছে আজকে আঙ্কেল?
এটা তাও 25 2400 2300 2400 বিক্রি আছে।
2400 2300। আচ্ছা আচ্ছা, 5টায় 1 কেজি হবে, 5টায় 1 কেজি হবে, 2400 হলে বিক্রি আছে রূপালি আম। শুধু আম। দর্শক, এই যে আম। ভাই, এটা আপনার নাকি? কত করে চাচ্ছেন ভাই?
3000।
3000। আর কত বলে? এটা 3000 টাকা চাওয়া দাম নাকি?
হয়
আর কত বলতেছে পাইকাররা?
22 23 24
22, 23, 24। কত হলে বিক্রি আছে?
25 2600।
2500 2600। আচ্ছা, 2500 2600 হলে বিক্রি আছে। এই যে দেখেন, এই যে 2500 2600 হলে বিক্রি আছে রূপালি আম। এই যে আপনারা একটু ভালো করে লক্ষ্য করেন, শুধু আমি, মানে ক্যামেরার লেন্স ফোকাস অত দূর যাবেই না। এই যে শুধু আম, অত দূর যাবেই না ফোকাস। শুধু আম দর্শক, শুধু আম। ফ্রেশ আমের দাম কিন্তু বেশি। এই যে এটা ফ্রেশ, এগুলোর দাম বেশি। এটা কি আপনার? কত করে চাচ্ছেন?
এটা তো চাচ্ছি 2000 2200।
2000 2200। এটা আপনার তো মাঝারি সাইজ, মাঝারি।
ছোট ছোট ছোট।
আচ্ছা, কয়টায় কেজি আসবে বলেন তো?
এলা 6টা 7টা কেজি আসবে,
6টা 7টা। আচ্ছা, 6টা 7টা, তার মানে এটা ছোট সাইজ। এটা কত হলে বিক্রি আছে আজকে?
ছোট সাইজের। এটা তোমার মনে করছে 1800 1800 1900,
1800 1900। আচ্ছা, 1800 1900 হলে বিক্রি আছে। এই যে দর্শক, রূপালি, এটা মূলত ছোট সাইজের, ছোট সাইজ।
ছোট সাইজ।
এই যে 6টা 7টা 1 কেজি আসবে। আপনারা সাইজের উপর আসলে আমের দামগুলো হয়। হ্যাঁ, যেগুলো 3টা 4টা 1 কেজি সেগুলোর দাম কিন্তু অনেক বেশি। এই যে এগুলো 3টা 4টা 1 কেজি, এই যে এগুলোর দাম অনেক বেশি, এগুলো 3-এর উপরে। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার আম এটি নাকি? কত করে চাচ্ছেন এটি?
3000 টাকা।
3000। এটা কি মাঝারি সাইজ না বড়?
আমার এটা মাঝারি আর কি।
মাঝারি, আচ্ছা মাঝারি। এটা মনে হয় 5টা 6টা 1 কেজি আসবে না?
হ্যাঁ,
পাঁচটা 1 কেজি আসবে দর্শক। এই যে মাঝারি সাইজ বলা হয়। আসলে আসলে বাগানে এক একজনের এক এক রকম সাইজের আম আছে। কারো এটাই দেখা যাচ্ছে বড়, কারো আবার এটাই ছোট, আবার কারো মাঝারি, তাই না? এটা কত করে বিক্রি হচ্ছে আঙ্কেল? মানে বলতেছে কত আজকে? 2400 2500 বলতেছে। কত হলে বিক্রি আছে?
2700 2800।
2700 2800। আচ্ছা, 2700 2800 হলে বিক্রি আছে। এই যে দেখেন রূপালি আম, এই যে চারপাশে শুধু আমি।